সমাজের দায়বদ্ধতা থেকেই করি। মানুষ আসলে নিজে আনন্দ পাওয়ার জন্যে তো সমাজসেবা করে না। কারণ এই যে গতকালকের কথা বলি, একজন দাঁড়িয়ে আছে, আজকে তার এক্সাম, ভার্সিটিতে পড়ে, নাম বলবো না, ভার্সিটিতে পড়ে, মানে কান্না করতেছে সরাসরি যে আমি আজকে এক্সাম না দিতে পারলে আমার মানে জীবনের স্বপ্নটাই বৃথা। তার 40,000 টাকা ফি লাগবে ইউনিভার্সিটিতে। আবার একজন দাঁড়ায় আছে যে তার মানে কিডনিতে সমস্যা। আপনি মিডিয়াতে যেগুলো দেখেন এটা হচ্ছে আমার সমাজসেবামূলক কাজের ধরেন 1 বা 1.5%ও দেখেন না। 98% আমরা মিডিয়াতে আমি দেখাই না এগুলো, দুই একটা দেখাই। এই কারণে দেখাই যে আমি অনন্ত জলিল যদি কিছু একটা করতে পারি, বাংলাদেশে তো অনেক অনেক মানে অর্থবিত্ত মানুষ আছেন, তারাও আমার দেখা দেখিও যদি করে, তারপরে তাদেরকে আমি তো রিকোয়েস্ট করি, প্রত্যেকটা বাড়ি আমি ভিডিওতে বলি যে আপনারা তো আসলে কেউই তো আমরা কবরে চলে যাব না এই টাকা পয়সা নিয়ে, অথচ আমরা কষ্ট করে রুজি করব ঠিকই, রোজগার করব, আমরা যাওয়ার পরে আমাদের অর্থ তো মানুষই খাবে, অথচ দুই হাতে কিছু করে যেতে পারলাম না মানুষের জন্য, মানে পরকালের জন্য কিছু করে যেতে পারলাম না।
উদ্বুদ্ধ হোক,
এটা আমার ভিতরে কাজ করে যে আমি যদি পরকালের জন্য কিছু না করে যাই, আল্লাহ যদি আমার কাছে জবাবদিহিতা চায় যে তুমি তো আগে অনেক ধনির দুলাল ছিলা না, এত ধন সম্পদের মানে ঘরেও তুমি জন্ম নেওনি, তা তোমাকে যেগুলো আমি দিয়েছিলাম এটা তো শুধু তোমার জন্যে দিই নাই। আমি এরকম মনে করি, আমি ওর সাথে অনেক সময় বলি, ধরেন আমার গেটের সামনে লোক দাঁড়ায় আছে, আমি গাড়ি টান দিয়ে চলে গেলাম, এখন যদি ওই জায়গায় আমি দাঁড়ায় থাকতাম আর ওই ভদ্র যে দাঁড়ায় ছিল উনি যদি গাড়িতে থাকতো, আমি এটা ফিল করি যে একটা লোক আমার কাছে সাহায্য চাইতে আসছে, ওই সাহায্য যদি আমি চাইতে আসতাম তার কাছে, আর সে যদি আমার কাছে কথা না বলে চলে যেত এরকম করে, আমার কত কষ্ট লাগতো।
তাহলে আমি কি ফিল করতাম?
ধরেন আমার কাছে প্রতিদিন টাকা থাকবে not necessary, আমার কাছে টাকা থাকে গাড়িতে ব্যাগে, আমি টাকা দিয়ে যাই, না থাকলেও আমি কথা বলে দিয়ে যাই যে আপনার নাম্বারটা আমাকে দেন, যদি দেখি জেনুইন তাকে দেওয়া দরকার, যে নাম্বারটা দেন আমি অফিসে যেয়ে আপনার বিকাশে পাঠাই দিব, বা ধরেন আমি পাঠাই দিব না, তারপরও আমি তাকে বলে যাই যে আমার কাছে আজকে টাকা নাই, আজকে আমি দিতে পারবো না, I am so sorry for that, কিন্তু আমি তাকে কথা বলে যাই। তার কাছ থেকে আমি এই অভিশাপটা চাই না যে আল্লাহ কাকে ভুল করে আপনি কি দিলেন। মানে আমি সব সময় নিজেকে এটা মনে করি যে ওই জায়গায় তো আমিও দাঁড়ায় থাকতে পারতাম। এই জিনিসটা হচ্ছে আমার ইমান।
যে আমার ইমান আল্লাহ তাআলা দিয়েছেন, এই ইমানের মধ্যে যে আমার জং না ধরে, আমি এটার জন্য আমি এটার মধ্যে অলওয়েজ হুঁশিয়ার থাকি যে এই ধন সম্পদ ধরেন আমি যখন স্ট্রাগল করলাম আমার লাইফে, যদি আল্লাহ আমাকে স্বপ্নে দেখাইতো যে অনন্ত জলিল তুমি কি চাও জীবনে, মানে কি হতে চাও তুমি, তোমাকে আমি কি দিব, আজকে আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে তা চাওয়ার যোগ্যতাও কিন্তু আমার ছিল না তখন। আমি যে চাবো সেই চাওয়ার যোগ্যতাও আমার মধ্যে তখন ছিল না যে আল্লাহ আমাকে এইগুলো করে দেন, ছিল না। তা আল্লাহ তাআলা আমার মতন স্ট্রাগল তো অনেকেই করছে, করছে না, সবাইকে তো আল্লাহ তাআলা দিচ্ছে না, তাহলে দিছে কেন?
সবাই তো সবাই
এগুলো নিজে ভোগ করার জন্য দেয় নাই। হ্যাঁ, আমি আমার ফ্যামিলি আমরা বিদেশ যাই, ঘুরি ফিরি, কিছু খাওয়া দাওয়া করি, ড্রেস কিনি, এটা ফ্যামিলির জন্যে। বাট যেটা আমার ইন্ডাস্ট্রির জন্য, সেটা যারা কাজ করে তাদের জন্যে। ইন্ডাস্ট্রিতে কাজ করার পরে যেই উপার্জনটা হয় এটা মানুষের জন্যে। আমার যদি কেউ পার্সোনাল অ্যাকাউন্ট খোঁজে আমার লাইফে, আমি আপনাকে এই অনুষ্ঠানের মাধ্যমে বলি, আমার কাছে 100 টাকার কোনো এফডিআর নেই, 100 টাকার আমার কাছে কিচ্ছু নাই। আমার অ্যাকাউন্টসে গেলে 5-10 হাজার টাকা পাবে কিনা সন্দেহ আছে। অথচ আমি প্রতিদিন ক্রেডিট কার্ড দিয়ে সকালবেলা আমার বডিগার্ডকে দিয়ে টাকা উঠাই, দিয়ে দিই, আবার রাতের বেলা হচ্ছে আমি খালি, আর যেটা বড় বড় অঙ্ক হয় ওইটা অফিস থেকে আমি দিই। এই হচ্ছে আমার কাজ। কিন্তু এগুলো মিডিয়াতে অনেক সময় অনেকে বলে, আমি দুই একটা কমেন্ট পড়ি, যখন বড় কিছু করি তখন দুই একটা দিই, তখন পরে যেগুলো শো আপ করার জন্য কেন করা হচ্ছে।
আসলে নিন্দুকেরা কিছু না কিছু বলবেই, ওটা দেখে তো আর থেমে গেলে চলবে না, এটা সত্যি কথা। আর আপনি যেই কথাগুলো বললেন, এটা আমার বলা, আমার চাওয়া যে আসলে এই বোধ নিয়ে যদি প্রতিটি মানুষ বেড়ে উঠত তাহলে আমাদের সমাজের অনেক দৈন্যতা দূর হয়ে যেত। পিছে লোক কিছু বলল, ওটা দিয়ে যদি আমি থেমে যাই তাহলে সামনে আগানো যাবে না।